এই বৃষ্টির ওয়েদারে আমরা দুজনায় ইলিশ মাছ কিনতে কোথায় গেলাম? কিছুদিন ধরেই টানা বৃষ্টি চলছে, আর এই বৃষ্টির মধ্যে সবারই কিন্তু একটু ইচ্ছা করে ইলিশ মাছ খেতে আর তার সাথে খিচুড়ি খেতে। তো সেটাই আমাদেরও ইচ্ছা হয়েছিল, তাই আমরা দুজনে কিন্তু চলে গেছিলাম আমাদেরই বীরনগরের হাটে। কারণ এই রাত্রেবেলাতে আমরা আর কোথায় দোকান খোলা পাবো, তো সেদিনকে হাট খোলা ছিল, তাই আমরা চলে গেছিলাম হাটে। আর গিয়ে দেখি হাটে প্রচণ্ড ভিড়, আর অনেক দোকানেই কিন্তু ইলিশ মাছ বিক্রি হচ্ছে। দেখো কত কত ইলিশ মাছ। এই দোকানে ফার্স্টে গেছিলাম, বাট খুব একটা বেশি ভালো ছিল না, তাই চলে গেছিলাম পাশেরই আর একটা দোকানে। দেখি এরকম পুরো বরফের ওপর ইলিশ মাছগুলো রাখা রয়েছে। আগের দোকানের মাছগুলো একটু নরম ছিল, আর এই দোকানের মাছগুলো একটু শক্ত শক্ত ছিল। দেখো দুটো ঝুড়িতে ভাগ করে রেখেছিল, যেগুলো নরম সেগুলো সাইডে রেখে ভালোগুলো ওই সাইডে রেখেছিল। আর ভালো খারাপ বলতে কি, সবই তো পুরো শক্ত ছিল বরফের মতো। আর লোকও সেরকম বৃষ্টির দিনে ইলিশ মাছ কিনেই যাচ্ছিল। তো আমরা ইলিশ মাছ ওখান থেকে কিনে চলে গেছিলাম সোজা সবজি মার্কেটে কিছু সবজি কিনতে। আর বিয়ের পরে আমি এই প্রথম বরের সাথে বাজার করতে আমাদের হাটে আসলাম। হাটটা না অনেকটাই চেঞ্জ হয়ে গেছে, যেখান দিয়ে রাস্তা করে দিয়েছে। আগে তো বৃষ্টি হলে প্রচুর কাদা জমতো, যেতেই পারতো না মানুষ। তো দেখে বেশ ভালো লাগলো। তো কিছু সবজি কিনলাম, যেগুলো দিয়ে আমি আজকে খিচুড়িটা রান্না করব। আর বাড়ি আসার সময় ম্যান্ডেটারি কিছু গজা আর এই নিমকি কিনতে হবে, কারণ যেটা আমার বরের ভীষণ ভালো লাগে, ওটা ছাড়াও থাকতেই পারবে না হাটে গেলে। তো ওটা কিনে নিয়ে আসার পরেই ভাবলাম চলো কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাই। সেই মতো আমরা কিন্তু সমস্ত বাজার টাজার করে চলে গেছিলাম মোমোর দোকানে। আর অনেকক্ষণ লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম, তো আর ভাল লাগছিল না। আমরা প্যান ফ্রাই মোমো অর্ডার করেছিলাম, তো ওটা হতে হতে আমরা কিন্তু এখানে চিকেন ঘুগনি অর্ডার দিয়ে দিয়েছিলাম। আর সাথে অরিন্দমের সাথেও দেখা হয়ে গেছিলো, তো আমরা অনেক গল্প টল্প করলাম। আর তারপরে ঘুগনি খাওয়ার পরে দিয়ে দিয়েছিলো এখানে প্যান ফ্রাই মোমো। মাঝে মাঝে গিয়ে লাইন দাঁড়িয়ে থাকতে হয়, বাট মোমো আর পাই না, নর্মাল স্টিম মোমো খেয়ে চলে আসতে হয়। বাট আজকে আমি ভেবেছি 1 ঘন্টা হোক 2 ঘন্টা হোক আমি এই মোমোটা খেয়েই আসবো। তো আমরা এক প্লেটই অর্ডার করেছিলাম, দুজনা ভাগ ভাগ করে খেয়ে নেবো এটাই ভেবেছিলাম। তার জন্য দুটো স্যুপ দেখতেই পারছো। আর মোমোটা বেশ ভালো টেস্টি ছিল। আচ্ছা, তোমাদের কোন মোমো খেতে ভালো লাগে, এই প্যান ফ্রাই মোমো না স্টিম মোমো? আমার তো এই গ্রেভি করা প্যান ফ্রাই মোমো খেতে বেশ ভালোই লাগছিল, দামটা খুব একটা বেশি নেয়নি জানো তো। তো যাই হোক, মোমো টোমো খাওয়ার পরে চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসেই তাড়াতাড়ি করে রাত্রের যে রান্নাটা করব তার জোগান করতে শুরু করে দিয়েছি। এখানে বাড়িতে এসেই মাছটা ভালো করে ধুয়ে প্লেটে সাজিয়ে রেখেছিলাম। আর এতগুলো মাছ তো রান্না করব না, পরের দিন রান্না করব, তাই ফ্রিজে রেখে 2 পিস মাছ রেখে দিয়েছি। আর তাড়াতাড়ি করে সবজিও কেটে রেখেছি, কারণ যেগুলো দিয়ে আমি খিচুড়িটা রান্না করব। তার সাথে 3 পিস বেগুন এরমভাবে চাকা চাকা করে কেটে রেখেছিলাম।
বেগুনটা আমি ভাজবো, আর কিছু বেগুনি করব বলে বেগুনগুলো এইভাবে কেটে রেখেছি সরু সরু করে। তো আমি এই কড়াইতে বসিয়ে দিয়েছিলাম এই তিনটে বেগুন ভাজা আর দুটো মাছ, আর এই পাশে বসিয়ে দিয়েছিলাম ডাল আর চাল খিচুড়িটা হওয়ার জন্য। আর আগেই কিন্তু খিচুড়িতে যে সবজিগুলো দেবো ওগুলো কিন্তু আমি সব ভেজেই রেখে দিয়েছি। আমি কিন্তু এখানে মাছগুলো বেশ ভালোই কড়া করে ভেজে নিচ্ছিলাম। বেগুনগুলো খুব বেশি ভাজবো না, একটু লাল লাল হবে তারপরেই নামিয়ে নেব। আর এদিকে দেখো আমি ওই ভাজতে ভাজতে তাড়াতাড়ি করে বেসনটা গুলিয়ে নিচ্ছিলাম, কারণ বেগুনিগুলো আমাকে তাড়াতাড়ি ভাজতে হবে। তো এদিকে আমার মাছ ভাজা কমপ্লিট, একদম কড়া করে ভেজেছি, আর তারপরে তাড়াতাড়ি করে বেগুনিগুলোও ভেজে নিয়েছি। তো এগুলো হতে হতে আমার এদিকে দেখো খিচুড়িটাও প্রায় হয়েই এসেছে, আর একটু নরম হবে তারপরে নামিয়ে দেবো। আমি কিন্তু এরকম ঝোল ঝোল খিচুড়ি নামাবো, পরে আস্তে আস্তে ঠান্ডা হয়ে গেলে পুরো মাখো মাখো হয়ে যাবে। দেখেছো আমার খিচুড়িটা যেই ঠান্ডা হয়ে গেছে আমি কিন্তু সুন্দরভাবে প্লেটিং করে নিয়েছি, আর আমার বরের জন্য সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ওকে খেতেও দিয়ে দেবো এখন। একটা মাছ ভাজা, বেগুন ভাজা আর বেগুনি, তার সাথে একটা গন্ধরাজ লেবু দিয়ে ওকে সুন্দরভাবে খেতে দিয়ে দিয়েছি। আর আমার প্লেটটাও এইভাবে সাজিয়ে নিয়েছি। তোমরা বলো তো প্লেটটা সাজানো কেমন হয়েছে? আর দেখো যে সবজিগুলো দিয়েছিলাম পুরো কিন্তু একদম মোমের মতো গলে গেছে। আমার না খিচুড়িতে এরকম সবজি দিয়ে খেতেই ভালো লাগে। আমি জানি না কেন আমার নর্মাল খিচুড়ির থেকে বেশি সবজি থাকবে সেটা খেতে যে এত টেস্টফুল লাগে। আর আমি প্রথমবার জীবনে ইলিশ মাছ ভাজা দিয়ে খিচুড়ি খাচ্ছি, আর তার সাথে আবার এত রকম ভাজাভুজি, বেগুনি, বেগুন ভাজা। এতদিন ধরে আমি শুধু দেখেই এসেছি আর শুনেই এসেছি যে বৃষ্টির দিনে নাকি গরম গরম খিচুড়ির সাথে মাছ ভাজা খেতে খুব ভালো লাগে, বিশেষ করে সেটা ইলিশ মাছ ভাজা। আর বর্ষায় তো ইলিশ খেতেই হবে, না খেলে তো একদমই উপায় নেই। আর প্রথমবার খাচ্ছি তো তার জন্য আমার এক্সাইটমেন্টটা একটু অন্যরকমই ছিল, বেশ ভালোই লাগলো খেতে। মাছটা একটু কড়া করে ভেজেছিলাম, তার জন্য একটু বেশিই টেস্টফুল লাগছিল। আর দেখো মাছটা কিন্তু ভালোই ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমরা কে কে এরকম খিচুড়ির সাথে ইলিশ মাছ ভাজা আগে খেয়েছো আমাকে কিন্তু কমেন্টে জানিও। তো আমি একটু একটু করে খিচুড়ি আর একটু বেগুন ভাজা আর একটু মাছ নিয়ে বেশ জমিয়েই খাওয়া দাওয়া করছিলাম। তারপরে আমার বরবাবুর কাছে শুনলাম যে ওর কেমন লেগেছে, ও তো বললো যে খিচুড়িটা নাকি সেই রান্না করেছি। আর আমি কিন্তু প্রথমবার খিচুড়িও রান্না করেছি জান। তো বন্ধুরা তোমাদের আজকে ভিডিওটা কেমন লাগলো জানো, ভালো লাগলে পেজটা ফলো।